আরে তুই তখন থেকে কি চিন্তা করছিস বলতো? হ্যাঁ, মুখে হাত দিয়ে যাচ্ছিস ল্যাওড়া। হ্যাঁ, তোর কিছু আবার হয়েছে নাকি? হ্যাঁ বলতো আমাকে।
আর কি হবে রে? হ্যাঁ পাড়া ফাটা অনেকদিন থেকে আসছে না আড্ডাতে, হ্যাঁ ওর আবার কি হয়ে গেল বলতো? হ্যাঁ
দেখ হয়তো ল্যাওড়া কোনো মেয়ের চক্করে পড়েছে, প্রেমে ডুবিয়েছে।
কি বলিস রে? হ্যাঁ ফাটা পড়বে নাকি প্রেমে? হ্যাঁ ওইরকম তো ও ছেলেই না। হ্যাঁ
হ্যাঁ ছাড় তো, ওইরকম ও ছেলে না। হ্যাঁ ওকে আমি ভালো করে চিনি বুঝলি তো, ও উপরে উপরে না খুব ভালো দেখায়, কিন্তু ভিতরে ভিতরে ও অনেকটাই খারাপ হয়ে গেছে।
কি বলিস রে? হ্যাঁ ও ভিতরে ভিতরে খারাপ হয়ে গেছে? হ্যাঁ সেটা তো আমি কোনো খোঁজখবর নিয়ে দেখিনি।
আচ্ছা বাদ দে ওসব কথা। হ্যাঁ এখানে কেন আমাকে ডাকলি বল এখন?
আরে ফাটাকে কেমন করে এখানে আনা যায় বলতো? হ্যাঁ ওর সাথে কিছু কথা ছিল বুঝলি তো।
ওর সাথে আবার কি কথা রে? হ্যাঁ
আরে বুঝলি, হ্যাঁ তুই ফাটার নামে যাই উল্টো পাল্টা কথা বল না কেন, হ্যাঁ কিন্তু ফাটা কিন্তু এক জায়গায় যদি বসে গল্প করি না সবাই মিলে, হ্যাঁ ওইখানে কিন্তু জমে যায় বুঝলি তো ফাটাকে নিয়ে।
হ্যাঁ সেটা তুই ঠিক কথা বলেছিস, ফাটা একটু হাসাহাসি করে তো বেশি করে আমাদেরকে।
আচ্ছা বলতো ফাটাকে কেমন করে আনা যায় বলতো? হ্যাঁ ফাটাকে এখন কোথায় পাবো? ওর বাড়িতে গেলে তো ওর বাবা আমাদেরকে কেলাবে। হ্যাঁ
কেন রে আমাদের কি আর কেন আবার কেলাবে? হ্যাঁ আমরা কি দোষ করেছি ওর বাপের?
হ্যাঁ বোকাচোদা, হ্যাঁ একবার বিড়ি খেতে গিয়ে লাউড়া ধরা পড়েছি না আমি আর ফাটা লাউড়া, হ্যাঁ এক জায়গায় বসে ওরা বিড়ি খাচ্ছে, ওর বাপ এসে আমাকে ধরে ফেলছিল।
হ্যাঁ ল্যাওড়া এরকম করছিস যা হোক, তাহলে তো বাড়া বাড়িতে গেলে তো তোদেরকে পেটানো মারবে। আমি তো বাড়া ছিলাম না। না
আচ্ছা ঠিক আছে, তুই তো ছিলিস না, হ্যাঁ একটা ভালো কথা মনে বললো বুঝলি তো। হ্যাঁ তুই এখন ফাটার বাড়ি যেত, হ্যাঁ যাই একটু ফাটার খোঁজ খবর নিতে, বাড়িতে যদি থাকে না ফাটাকে নিয়ে আসবি এখানে।
না ল্যাওড়া, হ্যাঁ আমি যাবো না, আমাকে যদি পেটা মারে না ল্যাওড়া আমারও বাড়া সেটা গরম করে দিবে। ওর বাপ একটা মাতাল ল্যাওড়া, হ্যাঁ ও ভালো মন্দ কাউকে কিছু বুঝবি না বুঝলি তো, আমাকেও ফাটিয়ে দিতে পারে। আমি যাবো না ভাই।
আরে লাউড়া তোকে কিছু করবে না, তুই যা না।
না না আমি যাবো না বল।
এই নেওড়া গেলে ওরা এখানে ওরা বসে ওরা কি করছিস নেওড়া গেলে? হ্যাঁ আমি অনেক দিন দেখি নেওড়া, আমি আড্ডা এসে নেওড়া, হ্যাঁ এখানে ওরা দুজন বসে নেওড়া গল্প করছে। হ্যাঁ হ্যাঁ আরে ফাটা এসেছিস, হ্যাঁ বাড়া তোর প্ল্যানে চলছিল রে। হ্যাঁ বাড়া বাড়িতে এতদিন কি করছিস বলতো? হ্যাঁ আমাদের সাথে দেখা করার কোনো নামগন্ধ নেই। হ্যাঁ কোথায় ছিলিস বলতো এতদিন? নেওড়া কিছু কাজ ছিল বুঝলি তো, হ্যাঁ কিছু কাজ ছিল তাই কিছুদিন বাড়ি থেকে বেরোতে পারিনি বুঝলি তো। হ্যাঁ তাই তোদের সাথে দেখা সাক্ষাৎ হয়নি, আজকে বাড়া চলে এলাম, আজকে একটু ফ্রি হয়ে গেলাম বুঝলি তো।
হ্যাঁ রে ভাড়া, হ্যাঁ কদিন থেকে বেড়া তুই আসিস না আড্ডায়? হ্যাঁ আমরা শুধু দুজনে আড্ডা করে যাচ্ছি। হ্যাঁ এতদিন তুই কোথায় ছিলিস বলতো আমাকে একটু?
ও নেওড়া অনেক কথা বললি তো, হ্যাঁ ও নেওড়া অনেক কথা বললি না, হ্যাঁ দিন বাড়া ফুরিয়ে যাবে নেওড়া। হ্যাঁ বলিস কি রে? হ্যাঁ বাড়া বলতে বলতে দিন ফুরিয়ে যাবে। হ্যাঁ আয় না বাড়া একটু করে বল, হ্যাঁ যাতে দিনটা না যায়। আরে হ্যাঁ রে হ্যাঁ নেওড়া যাচ্ছি তো, দাঁড়া না বাড়া, হ্যাঁ অত অত্তির কেন হচ্ছে বলতো? হ্যাঁ বাড়া আজকে আমি পুরো খুশিতে আছি বুঝলি তো। হ্যাঁ আজকে তোরা যা খেতে চাইবি তাই আমি খাওয়াবো।
হ্যাঁ কি বলিস রে ভাড়া? হ্যাঁ আজকে তুই খুঁজিতে আছিস? হ্যাঁ তোর কাছে আমরা যাই যাবো তাই তুই খাওয়াবি আমাদেরকে? হ্যাঁ
আরে হ্যাঁ নি নেওড়া, হ্যাঁ হ্যাঁ বাড়া তোরা যা চাবি না নেওড়া আমি তাই খাবো নেওড়া। হ্যাঁ আজকে আমি খুব খুশিতে আছি নেওড়া। হ্যাঁ তো ফাটা, হ্যাঁ এত খুশির ঝটকা, হ্যাঁ বাড়া কোনো প্রেমে টেমে পড়িস নি তো? হ্যাঁ নেওড়া ঠিক তোরা বাড়া ধরে ফেলেছিস নেওড়া। হ্যাঁ বাড়া ওই রকমই একটু কিছু চাইবি বুঝলি তো। আচ্ছা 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 বুঝেছি এতক্ষণ থেকে বুঝলি তো। হ্যাঁ আয় আয়, এখানে এখানে বস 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 বসে তোর কথা শুনি বুঝলি তো।
হ্যাঁ রে ফাটা, হ্যাঁ এদিকে এদিকে কিছু তোর কথা একটু শুনি, আমরা তো প্রেম করতে পারলাম না, তোর প্রেমের কথাটা একটু শুনি।
আরে না না তেমন কিছু না, আমি যাচ্ছি, দাঁড়া দাঁড়া এখানে বসে থাক তোরা, আমি যাচ্ছি এক্ষুনি।
হ্যাঁ তো এখন বলতো, হ্যাঁ তোর বাড়া এত বড় খুশি খুশি লাগছে, হ্যাঁ কোন মেয়ের প্রেমে পড়লি বলতো? <laughs> নেওয়া বুঝলি তো, হ্যাঁ আমাদের পাড়া সবচেয়ে বড় চেকটি মালটাকে আমি পদিয়েছি বুঝলি তো।
কি বলিস রে ফাটা, হ্যাঁ আমাদের বেলা শিখছি বল, হ্যাঁ কি আবার রে? হ্যাঁ
<laughs> দূর বোকা তোরা, হ্যাঁ বাড়া তোরা একটু বুঝতে পারলি না, হ্যাঁ আমাদের পাড়ায় বাড়া সবচেয়ে বড় সুন্দর মেয়ে কে আছে বলতো? সুন্দর মাল সুন্দর মাল, আরে কি আছে রে, হ্যাঁ আমার মাথায় তো কিছু ঢুকছে না বলতো, কি ব্যাপার বলতো, একটু খুলসা করে বল না, খুলে টুলে বল, আমরা কি বুঝতে পারি বলতো? <laughs> নেওয়া আমি তো বলবো বলবো, কিন্তু বাড়া তোরা কাউকে বলবি তো না, হ্যাঁ আগে বল। আরে হ্যাঁ রে বাড়া, হ্যাঁ সত্যি বলছি বাড়া, হ্যাঁ বাড়া কাউকে বলবো না, বল বল বল।
আরে হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ সত্যি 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 বাড়া, তিন সত্যি বললাম, হ্যাঁ কাউকে বলবো না, বল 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 বাড়া। হ্যাঁ
<laughs> বলতি না বলতি বাড়া, হ্যাঁ তোরা তো অধৈর্য কেন হচ্ছিস বলতো না, হ্যাঁ বাড়া পল্টু কাকার মেয়ে রে, হ্যাঁ পল্টু কাকার মেয়ে, ও পল্টু কাকার মেয়ে রে, হ্যাঁ বাড়া মালটা তো বাড়া হেভি দেখতে দেখতে দিল হ্যাঁ।
হ্যাঁ রে, ওর মেয়েটা খুব সুন্দর আছে বুঝলি তো, হ্যাঁ তুই একটা ভালো মেয়ের সাথে বাড়া লাইন লেগেছিস। হ্যাঁ আমরা বাল দেখ, আমাদের বাড়া এমন জীবন, হ্যাঁ আমরা একটা তো সুন্দর তো দূরের কথা বাড়া, হ্যাঁ একটা বাড়া কালো মেয়েকে পটাতে পারলাম না।
আরে আমরা পটাতে না বলছি তো কি হয়েছে, হ্যাঁ ফাটা তো পড়েছে, হ্যাঁ ফাটা আমাদের দলের মেম্বার, হ্যাঁ <laughs> বা ঠিক করে বলেছিস, হ্যাঁ আমি তোদের দলের মেম্বার, হ্যাঁ না আমি তো পড়েছি নাকি আমাদের দলের মধ্যে। হ্যাঁ রে ঠিক কথা বলেছিস, হ্যাঁ কিন্তু এতদিন থেকে তুই কি ওই পল্টুর মেয়ের পেছনে কি পড়েছিলিস নাকি? <laughs> হ্যাঁ রে না হ্যাঁ মানে এতদিন ওই মালটাকে একটু টাইম দিলাম না, হ্যাঁ ওর সাথে সাথে ঘুরতে ঘুরে করলাম না, হ্যাঁ ও আচ্ছা এবার বুঝেছি বুঝলি তো, হ্যাঁ তুই এতদিন আমাদের সাথে কেন দেখা করিস নি, হ্যাঁ তো বাড়া এই খুশিতে তো বাড়া তোর একটা পাড়ি দেওয়া উচিত, হ্যাঁ
হ্যাঁ রে ফাটা, হ্যাঁ তোর একটা তো পার্টি দেওয়া উচিত। হ্যাঁ লেওড়া এত সুন্দর একটা মাল পটেছিস লেওড়া, হ্যাঁ একটা তো পার্টি দে নাকি?
<laughs> নেওয়া দিব তো দিব নেওয়া, হ্যাঁ বাড়া ছেনকি নেওয়া কি হয়েছে জানিস তো, হ্যাঁ দাদুর পকেট থেকে না বাড়া হাজার টাকা নিয়েছি নেওয়া, হ্যাঁ হ্যাঁ কি বলেছে, হ্যাঁ তারপরে তো দাদু তোকে ধরেনি, হ্যাঁ আরে নেওয়া, হ্যাঁ দাদু কেন ধরবে, হ্যাঁ দাদু তো আমাকে হাজার টাকা দিল, হ্যাঁ আমি বললাম শুধু যে আমি টিউশনে টাকা দিব, তাই আমাকে দাদু আমাকে হাজার টাকা দিল। তোর মাথায় লেওড়া, হ্যাঁ বাড়া এত দুষ্টুমি বুদ্ধি রে, হ্যাঁ টিউশনের নাম করে বাড়া তুই গার্লফ্রেন্ডের পিছনে খরচ করছিস, হ্যাঁ টাকাটা। <laughs> ওই আর কি নেওয়া, হ্যাঁ বাড়া আমি কি কামাই করতে পারি বলতো, হ্যাঁ আমি কোথায় কামাই করবো নেওয়া বলতো, হ্যাঁ
হ্যাঁ রে ফাটা, হ্যাঁ তোর মাথায় বুদ্ধি আছে বুঝলি তো, হ্যাঁ আমাদের মাথায় এরকম বুদ্ধি নেই লেওড়া, হ্যাঁ টাকা চুরি করার।
আরে নেওয়া, হ্যাঁ আমি কি টাকা চুরি করেছি, হ্যাঁ বললাম তো, হ্যাঁ দাদু আমাকে টাকা দিয়েছে হাতের টাকা, টিউশনের কথা বললেই আমাকে দাদু দিয়ে দিল, কিন্তু আমার নেওয়া তো পারতো না, হ্যাঁ আমাকে দিতে একটু বাধা করলো দাদুকে। হ্যাঁ রে তোর বাবা আবার এমন না, হ্যাঁ সারাদিন শুধু মাল খেয়ে বেড়া এখানে ওখানে পড়ে থাকে বুঝলি তো, হ্যাঁ ও নেওয়ার কথা তোর বাদ দে, হ্যাঁ বাড়া এখন ওসব কথা ছাড় বুঝলি তো, হ্যাঁ বাড়া মাল খেতে খেতে বলবো বুঝলি তো, হ্যাঁ তোদেরকে আমি মাল খাবো আজকে আমি।
কি বলিস রে, হ্যাঁ তুই আমাদেরকে মাল খাবি? হ্যাঁ তোর মাল খাওয়া শুনে না বড় আমার আনন্দ পাচ্ছে বুঝলি তো, হ্যাঁ কবে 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 এখনই, হ্যাঁ যা যা নিয়ে নে নিয়ে যা।
আরে হ্যাঁ রে হ্যাঁ বাড়া হ্যাঁ নিয়ে তো আসবোই, হ্যাঁ বাড়া তো অত্যাচার কেন হচ্ছে বলতো, হ্যাঁ কিন্তু এখানে খাওয়া যাবে না বুঝলি তো, হ্যাঁ এখানে বাড়া রাস্তা দিয়ে আশেপাশে কেউ যায়। হ্যাঁ রে ফাটা এখানে তো রাস্তা দিয়ে বাজারে যায় তো সবাই, এখানে তো খাওয়া যাবে না, চল তাহলে ওই পাহাড়ের ধারেতে খাই নাকি। আরে হ্যাঁ রে বাড়া তুই ঠিক করে বলেছিস না, হ্যাঁ বাড়া থুনছান মাতে না, হ্যাঁ ওইখানে শুধু একটা গাছ আছে না, হ্যাঁ ওই গাছের গোড়ায় বাড়া বসবো না, হ্যাঁ তিনজনে বাড়া একটা রয়্যাল স্টার বাড়া ফুল মেরে দেবো না, হ্যাঁ আচ্ছা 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 এখন বুঝেছি, হ্যাঁ তোর মনে খুব খুশি তাই না? আর কি বলবি না, হ্যাঁ বাড়া কত কত করে একটা মাল বদি না, হ্যাঁ এই খুশিতে যদি তোদেরকে মাল না হয় নেওয়া আমাকে ভগবান অভিশাপ দিবে রে, অভিশাপ দিবে। <laughs> ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ মালটা কখন খাবি বলতো? আরে বুঝলি হ্যাঁ এখন হবে না বুঝলি তো, হ্যাঁ দাদুর কাছে আবার মিথ্যা কথা বলে বাড়া, হ্যাঁ হাতার টাকা নিতে হবে বুঝলি তো, হ্যাঁ বিকেলের দিকে আসিস, হ্যাঁ বিকেলের দিকে খাবো মাল।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বিকেলে হয়ে যাবে হয়ে যাবে লেওড়া, হ্যাঁ বিকেলে লেওড়া, হ্যাঁ তাড়াতাড়ি আসবো আমি।
হ্যাঁ রে বেটা ঠিক আছে ঠিক আছে, এখন বাড়ি যাই, হ্যাঁ এখন তো আর মাল খাওয়া যাবে না, হ্যাঁ দুপুরে তাহলে ঠিক আছে, বিকেলে একটু তাড়াতাড়ি চলে আসিস।
ঠিক আছে বাড়া, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ চল বাড়া, হ্যাঁ এখন বাড়া বাড়ি চলে যাই, হ্যাঁ এখানে বাড়া বেশি বকর বকর না করিলে বাড়া, হ্যাঁ চল বাড়া বাড়ি চলে যাই বাড়া, হ্যাঁ ওইখানে মালও খাবো, দেখ আমার গার্লফ্রেন্ডের কথা বলবো তোদেরকে ভালো করে। হ্যাঁ হ্যাঁ ওইখানে কিন্তু বলবি, হ্যাঁ তুই তোর গার্লফ্রেন্ডের সাথে কি কি করলি ওই পোল্ট্রি মেয়েটার সাথে একটু ভালো করে খোলসা করে বলবি। আরে হ্যাঁ না হ্যাঁ ওইখানে মাল খেয়ে না বাড়া সত্যি কথা বাড়া ধরধর করে বের হয়ে যাবে না, হ্যাঁ চল তো বাড়া এখন বাড়িতে নেওয়া, হ্যাঁ এখানে বেশি বকর বকর না করি না, হ্যাঁ চল বাড়ি যাই।
হ্যাঁ চল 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 বাড়ি বাড়ি বাড়ি।
হ্যাঁ হ্যাঁ চল বাড়ি যাই এখন। হুম হুম চল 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 এখন বাড়ি যাই বাড়া, হ্যাঁ পরে হবে না বিকেলের দিকে আসিস, হ্যাঁ কিন্তু তাড়াতাড়ি আসবে কিন্তু। আচ্ছা আচ্ছা চল চল চল। বাবা বাবা ও বাবা তুমি কি করছো বাবা এখানে এখন?
কেন রে হঠাৎ এই কথা কেন জিজ্ঞেস করছিস? হ্যাঁ বাজারে একটু যাই বুঝলি তো, হ্যাঁ একটু ভালো মন্দ নিয়ে আসি, অনেকদিন থেকে মাছ মাংস খাওয়া হয় না, হ্যাঁ আজকে একটু মাছ মাংস নিয়ে আসি তো।
বললাম কি বাবা, হ্যাঁ সোনার মালাটা যে নিয়ে আসলাম, হ্যাঁ তোমাকে কেমন লাগলো বলো তো? হ্যাঁ
হ্যাঁ রে পুরো খুব ভালো হয়েছে বুঝলি তো, হ্যাঁ আমার খুব পছন্দ হয়েছে। তুই এত কম টাকার মধ্যে যে এত একটা ভালো সোনা মালা এনেছিস, পুরো খাঁটি সোনা বুঝলি তো পুরো।
হ্যাঁ হ্যাঁ বাবা আমি একটু ভালো এনেছি।
তো ফুটো তুই এখন কি করছিস বলতো? হ্যাঁ তুই একটু নাহলে বাজারে যা না, হ্যাঁ তুই তো আমার কথাটা একটু বোঝার চেষ্টা কর।
হ্যাঁ হ্যাঁ বাবা ঠিক আছে, কেন যাবো না, হ্যাঁ আমি এখন আগের থেকে ভালো হয়ে গেছি বাবা।
হ্যাঁ হ্যাঁ পুরো একটু ভালো হওয়ার চেষ্টা কর বুঝলি তো, হ্যাঁ এখন মালটা একটু কম খা।
হ্যাঁ বাবা তুমি তো জানো এখন আমি ভালো হয়ে গেছি, এখন আর মালটাল আমি কিছু খাই না বাবা, তুমি যা বলবে আমি তাই কোথাও ধরবো তোমার।
আচ্ছা খুব ভালো, যা একটু বাজার টাজার করে নিয়ে যা, হ্যাঁ আর আসার সময় একটু পাড়ার মাংস নিয়ে আসিস বুঝলি তো, হ্যাঁ অনেকদিন থেকে কিছু খাইনি।
আচ্ছা বাবা ঠিক আছে ঠিক আছে। দাদু দাদু ও দাদু তুমি এখানে কি করছো দাদু? হ্যাঁ বাজারে যাবে নাকি দাদু? হ্যাঁ
হ্যাঁ রে দাদু ভাই আমি বাজার যাবো না বুঝলি তো, হ্যাঁ আমি বাজারে বেরোচ্ছি, কিন্তু তোর বাবা বললো তোর বাবা নাকি বাজার যাবে।
ও বাবা তুমি বাজার যাবে? হ্যাঁ রে বাবা ফাটা আমি একটু বাজারে যাই বুঝলি তো, তো দাদু এতদিন থেকে একটু পরিশ্রম করছে, আর তা নয় আমি একটু বাজারে যাই, আমি তো বেকার আছি। ঠিক আছে বাবা দাদু, দাদু বললাম কি আমি পিকনিক করবো তো সবাই মিলে একটু পিকনিক করবো, আমাকে 1000 টাকা দাদু বাবা। দাদু কি বলি তুই পিকনিক করবি? হ্যাঁ এই গরমের দিনে কেউ পিকনিক করে বলতো? বাবা তুমি তো কি বলতো বলো তো, হ্যাঁ গরমের দিন আর ঠান্ডার দিন আছে নাকি? হ্যাঁ পিকনিক করার জন্য, হ্যাঁ দাদুকে আমি পিকনিক করার টাকা দিয়ে তুমি কি বলতো সব কথা বলো তো?
আহা পুরো এসব কি হচ্ছে বলতো? হ্যাঁ দাদু ভাই পিকনিক করার জন্য চাইছে 1000 টাকা, হ্যাঁ আমি কি না দিয়ে থাকতে পারি বলতো? যা দাদু ভাই তোর দিদার কাছে নিয়ে যা যা।
ঠিক আছে দাদু ঠিক আছে ঠিক আছে আমি যাচ্ছি। এই ফাটার আবার কোনো অন্য কোনো মতলব আছে নাকি? হ্যাঁ কালকে টিউশনের নাম করে 1000 টাকা নিল, আজকে আবার পিকনিকের নাম করে 1000 টাকা দিচ্ছে, হ্যাঁ ব্যাপারটা কি? হ্যাঁ একটু খোঁজ রাখতে হচ্ছে তো।
কি রে পুরো এরকম করে দাঁড়িয়েছিস কেন বলতো? হ্যাঁ যা একটু তাড়াতাড়ি যা, হ্যাঁ মাংস টাংস তো তাড়াতাড়ি নিয়ে, হ্যাঁ যত তাড়াতাড়ি বাজারে যাবি তত ভালো ভালো মাংস পাবি, যা যা যা, যা নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ বাবা ঠিক আছে ঠিক আছে আমি যাচ্ছি। এই শুয়োরের বাচ্চাটাকে একটু লক্ষ্য রাখতে হচ্ছে, হ্যাঁ এটা আবার কোনো বাজে মতলবে আসে না তো? হ্যাঁ একটু যাই তো পিছন পিছন।
কি রে আবার কেন দাঁড়িয়েছিস, যা।
হ্যাঁ হ্যাঁ বাবা যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এ কি বড়, হ্যাঁ একটা বড় পুরো রয়্যালটা নিয়ে এসেছিস, হ্যাঁ লেওড়া 3 দিনে ওরা মেরে দেবো আজকে, হ্যাঁ বড় পুরো লঙ্গিটা স্ট্যাচ করবো লেওড়া। হ্যাঁ
করেছিস কি রে ফাটা? হ্যাঁ বাড়া আজকে ওরা পুরো এক বোতল রেস্টার খাবার লাড়া, হ্যাঁ তিনজন মিলে লাড়া, হ্যাঁ বাড়া খেতে পারবো তো? হ্যাঁ আরে হ্যাঁ রে বাড়া, হ্যাঁ হ্যাঁ ন্যাংরা বাড়া তোরা যা পারিস না যতটুকু পারিস না তোরা খেয়ে নে না, ন্যাংরা তারপর দেখছি না, হ্যাঁ বাড়া আমি পুরো বোতল মেরে দেবো না, হ্যাঁ বাড়া দক দক করে মেরে দেবো না, হ্যাঁ জল টল ছাড়া।
আরে কোনোদিন বাড়া ভাবির চোদ্দ উঠতে পারা, কোনোদিন বাড়া ফুল রয়্যালটা দেখে নিনি, হ্যাঁ আজকে বাড়া খাবো, হ্যাঁ বাড়া কত সুন্দর মজা হবে। হ্যাঁ
আরে হ্যাঁ রে তাই তো দেখছি, হ্যাঁ বাড়া বেশি তো লেট করা যাবে না, হ্যাঁ তাড়াতাড়ি করে মেরে দিতে হবে, হ্যাঁ বাড়া কখন যে সন্ধ্যা হয়ে যাবে বলা মুশকিল বুঝলি তো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাড়া, হ্যাঁ মেরে দিলে ওরা এখনই। হ্যাঁ বাড়া বেশি বার নেট করা যাবে না, হ্যাঁ তাড়াতাড়ি মেরে দিই। হ্যাঁ রে হ্যাঁ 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 তাড়াতাড়ি খোল খোল ছিপিটা, হ্যাঁ বাড়া আজকে মেরে দিবো ওরা, কি হবে হবে আজকে। কিন্তু ফাটা হ্যাঁ তুই এই মালটা কেমন করে নিয়ে আসলি বলতো? হ্যাঁ তুই আবার টাকা কোথায় পেলি? হ্যাঁ আবার চুরি টুরি করিসনি তো? হ্যাঁ আরে বোকাচোদা, হ্যাঁ বাড়া চুরি কেন করবো? হ্যাঁ দাদুকে বললাম আমি পিকনিক করবো, হ্যাঁ তাই জন্য বাড়া হাতের টাকা দিয়ে দিলাম। হ্যাঁ
হ্যাঁ রে ফাটা, হ্যাঁ তোর দাদুর কত টাকা আছে রে? হ্যাঁ যে তুই বললি দিয়ে দিচ্ছে টাকা। হ্যাঁ
আরে বোকাচোদা, হ্যাঁ টাকা না টাকা না, হ্যাঁ ফাটার মাথায় বুদ্ধি আছে বুঝলি তো। আরে বাড়া হচ্ছে হইতে পারে না, হ্যাঁ বাড়া ওই এখন থামতো না, হ্যাঁ বাড়া তাড়াতাড়ি মালটা খেয়ে নি, হ্যাঁ বাড়া বেশি তো লেট করা যাবে না। হ্যাঁ রে হ্যাঁ হ্যাঁ ঢাল ঢাল ঢাল। ও সারা ছুরি বাচ্চা, হ্যাঁ আমি ঠিক শুনতে করেছি, হ্যাঁ পিকনিকের আল করে এখানে সবাই নিয়ে বসে মাল খাচ্ছে। হ্যাঁ লেওড়া চাঁদা ছেলে, আজকে তো সেটা গরম করে দেবো লেওড়া চাঁদা। আরে কি রে বাড়া, হ্যাঁ এবারে লেওড়া এরকম করে থাকবি? হ্যাঁ বোকা তাড়াতাড়ি মালটা ঢাল, হ্যাঁ বাড়া ঢালবো লেওড়া গিলাস হয়ে নিন না, হ্যাঁ শুধু বাড়া মালটা এনে ছিল, হ্যাঁ তাড়াতাড়ি বাড়া ছিপিটা খুলে মার না। হ্যাঁ
আরে হ্যাঁ রে হ্যাঁ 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 বাড়া সবার মতো আমি পেটটা মেরে দিব লেওড়া। হ্যাঁ
লেওড়া কত সুন্দর আজকে মজা হবে। হ্যাঁ লেওড়া বাদি জীবনে বাড়া প্রথম রয়্যাল স্টার খাবো রে।
হ্যাঁ রে সব তো ফাটার জন্য। হ্যাঁ ফাটা কত বুদ্ধি করে টাকাটা নিয়ে এলো, হ্যাঁ পিকনিকের নাম করে।
চুড়ে বাচ্চা, হ্যাঁ তুই পিকনিকের নাম করে এখানে এসে মাল খাচ্ছিস? হ্যাঁ লেওড়া চাঁদা ছেলে, আজকে তো সেটা গরম করে দেবো। এই গায়ে মেরেছিল হ্যাঁ এই ফাটা ফাটা তোর বাবা এসেছে লেওড়া, হ্যাঁ আমি ভাগি। এই গায়ে মেরেছে বাবা তুমি এখানে, হ্যাঁ তুমি এখানে কি করছো? হ্যাঁ তুমি না বাজারে গেলে, হ্যাঁ তুমি এখানে আবার কি করছো? হ্যাঁ ছুড়ে বাচ্চা, হ্যাঁ তোর দাদুর কাছে তুই পিকনিকের নাম করে 1000 টাকা নিয়ে এসে এখানে বসে তিনজন মিলে মাল খাচ্ছিস? হ্যাঁ এই না না বাবা না না তুমি ভুল দেখছো, এটা মাল না মাল, এটা জল বাবা জল। ছুড়ে বাচ্চা তুই আমাকে বলছিস, হ্যাঁ তুই মাতালকে বলছিস যে এটা মাল না এটা জল? হ্যাঁ লেওড়া তুই আমাকে চেনাচ্ছিস কোনটা মাল কোনটা জল? এই গায়ে মেরেছে লেওড়া, হ্যাঁ আজকে মনে হচ্ছে লেওড়া নিস্তার নেই লেওড়া, হ্যাঁ বাড়া এখান থেকে ভাগতে হবে।
এই ফাটা আজকে আমাদের বাচ্চা রে, লেওড়ার কোনোদিন তোর সাথে মাল খাবো না লেওড়া। হ্যাঁ
ছুড়ে বাচ্চা তুই এখান থেকে ভাগবি না, লেওড়া আজকে সব লেওড়া সারা ভেঙে দেবো আজকে আমি। এই না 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 বাবা তুমি আমাদের ভুল ভাবছো বাবা, ভুল ভাবছো, এটা এটা মাল না বাবা, এটা জল। ছুড়ে বাচ্চা বললাম না, হ্যাঁ আজকে তো সেটা ভেঙে নিয়ে তোর দাদুর কাছে নিয়ে যাবো, হ্যাঁ তারপর প্রমাণ দেখাবো যে তোমার দাদু দেখো কত বড় মাতাল হয়ে গেছে। না না বাবা না না বাবা তুমি এমন করতে পারো না বাবা। ছুড়ে বাচ্চা তবে রে। বাবা আমাকে ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও বাবা, আমার লাগছে বাবা, লাগছে বাবা, ছেড়ে দাও। এই ফটা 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 আমাকে বাঁচারে বাঁচারে, ও ও লাগছে লাগছে।
এই ফাটা, মামা কাকু কাকু আমাকে মারো না কাকু, মেরো না কাকু, আমাকে ছেড়ে দাও কাকু।
ছুড়ে বাচ্চা আজকে সবটা সারা ভেঙে দেবো বললাম না। হুম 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 বাবা আমাকে ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও।